বিভিন্ন নেতৃবৃন্দ সবার নাম বিশ্ব বলেছে, আমাকে স্মরণ করে দিয়েছে। এবং রয়েছেন আপনারা যারা সন্ধির সাথে যুক্ত আছেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করছেন, এতদ অঞ্চলের শুভানুধ্যায়ী শুধু মা ভাই বোনেরা এবং অবশ্যই রক্তদাতা ভাই বোনেরা, প্রত্যেকেই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার বয়োজ্যেষ্ঠ।
উত্তর কলকাতার একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে পয়লা সেপ্টেম্বর গণেশটাকি এলাকায় গুজরাটি ভবনে এক বর্ণাঢ্য রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor in council Baishwanar Chatterjee, Shri Swapan Samaddar, প্রাক্তন কাউন্সিলর স্মিতা বক্সি, স্বপ্না দাস সহ আরও অনেকে। এই মহতী রক্তদান শিবিরে অনেক মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
এই তো বলে দিলাম তো স্যার।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তারা সাম্প্রতিক আরজিকরে ডাক্তার ছাত্রীর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করেন এবং দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
দেখুন, রক্তদানের কোনো বিকল্প নেই।
পুরো অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন চন্দন দে ও বিশ্বজিৎ দাশগুপ্ত।
আর নেতাজি সুভাষ মিশন সন্ধি সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে, রক্তদান তার মধ্যে একটা অন্যতম। চন্দন দে সারা বছর বিভিন্ন জায়গায় সারা বাংলা জুড়ে কাজ করার চেষ্টা করে। আজকে যে রক্তদান শিবির হচ্ছে, একটা রাজনৈতিক প্রেক্ষাপট বলুন, বাংলার সংস্কৃতি বলুন, বাংলা একটা অশান্ত করার যে চক্রান্ত বিরোধীরা করছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য একটা কিন্তু প্রয়াসও হতে পারে, একটা সম্প্রীতির বন্ধন হতে পারে। এই রক্তদানের মধ্য দিয়ে আমরা প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিই যে আসুন আমরা প্রত্যেকে সচেতন হই, আমরা প্রত্যেকে বিবেকবান হই এবং অন্যান্য মানুষকেও আমরা সচেতন করে তুলি। আজকে যেভাবে চলছে, আপনারা ভাবুন, শুধু বাংলা নয়, ভারতবর্ষের নয়, পৃথিবীর কোনো জায়গায় একটা সরকার প্রত্যেকটি মানুষের প্রতি নিরাপত্তা বা সিকিউরিটি দিতে পারে, একটা অসম্ভব জিনিস। সেই জিনিসটাকে সামনে রেখে বলছে নিরাপত্তা নেই, আমাদের সিকিউরিটি দিতে হবে। ঘটনা একটা ঘটেছে, খুব নিন্দনীয় ঘটনা, মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, ভাষায় বলা যাবে না। কিন্তু তার বিরুদ্ধে সরকার কি অ্যাকশন নিয়েছে সেটা কিন্তু দেখার ব্যাপার। সরকার প্রচুর বারো ঘন্টার মধ্যে অ্যাকশন নিয়েছেন এবং প্রত্যেকটা নাগরিকের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নেমে বলেছেন যে আমি এর ফাঁসি চাই, ফাস্ট ট্র্যাক করে চাই। এখন তো ঘটনাটা চলে গেছে সিবিআই এর হাতে, সিবিআই এর হাতে চলে গেছে, পশ্চিমবঙ্গ সরকার হাতে নেই। কিন্তু নোংরা রাজনীতির ইন্ধনে আজকে কেউ লালবাজার যাচ্ছে, কেউ নবান্ন যাচ্ছে। আপনারা বলুন, একটা বিবেকবান মানুষ, একটা রাজনৈতিক সচেতন মানুষ, তাদের কি এটা সম্ভব যে একটা যাবে উত্তরে, না যাবে দক্ষিণে?
আমার যদি উত্তরের লোকের বিচার না চায় তাহলে উত্তরের কাছে যেতে হবে, সিবিআইয়ের কাছে যেতে হবে। আমরা সেটাই বলতে চাই। এই সমাজ ব্যবস্থায় রক্তদানের মধ্য দিয়ে আমরা চাই একটা সুন্দর সমাজ গড়ে উঠুক আর সকলে সচেতন হই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সমস্ত প্রশাসনকে বলবো, তারা এত ভালো কাজ করেছেন, এত সহনশীলতার কাজ কথা কাজ করেছেন, সেটা সত্যি ভারতবর্ষের অন্যান্য রাজ্যকে শিখতে হবে। আজকে আমি প্রত্যেকটি নাগরিকের কাছে অনুরোধ করব যে আসুন আমরা সবাই মিলে রক্তদানের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করি, রাজনৈতিক সচেতন হই এবং এই যে ঘৃণ্য চক্রান্ত নোংরা কাজ এর নিন্দা করি, এর নিন্দা করি। প্রকৃত অপরাধী যারা তাদের চিহ্নিতকরণ করে তাদের সংবিধানের মধ্যে সবচেয়ে যে বড় শাস্তি সেই শাস্তি দেওয়া হোক, যাতে সমাজ ব্যবস্থা আগামী দিনে খুব ভালোভাবে থাকতে পারে। প্রসঙ্গক্রমে এটাও বলতে পারি যে দেখুন, যত রকম শাস্তি হচ্ছে, ফাঁসি সবাই চাইছে। হেতাল পারেখের ঘটনায় ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, ধনঞ্জয়ের ফাঁসি হওয়ার পরে কি আমাদের ধর্ষণের ক্ষমতা কমে কমে গেছে? কমেনি। তার মানে নাগরিকদের সচেতনতা হয়নি। নাগরিকদের সচেতন করতে যেটা দরকার সেটা আমার মনে হয় সবার আগে প্রয়োজন। সেই সচেতনতার জন্যই এই রক্তদান শিবির, মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষকে বোঝানো, মানুষকে সঙ্গে নিয়ে চলা, এটা কিন্তু সবচেয়ে বড় কাজ।
তবে একটা অভিযোগ উঠছে যে যেভাবে বিরোধীরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, সেইভাবে তৃণমূল কংগ্রেস অ্যাক্টিভ নয়, সেটা মুখ্যমন্ত্রীও বলেছেন।
দেখুন, আমি আমি বলি, বিজ্ঞান যেমন আশীর্বাদ, বিজ্ঞান তেমন অভিশাপ হয়ে আছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী যারা করছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, যারা বিভ্রান্তকর বক্তব্য মানুষের কাছে পৌঁছাচ্ছে, সমাজ ব্যবস্থা কলুষিত হলে আপনার নেক্সট প্রজন্মের মানুষটাও কিন্তু ভালো থাকবে না। আসুন আমরা সবাই মিলে নিজেরা সচেতন হয়ে অপরকে সচেতন করার চেষ্টা করি। আজকে বিরোধীরা যেটা করছে এটা ভুল কাজ করছে, নোংরা রাজনীতি করছে। একটা উদীয়মান ডাক্তার, চিকিৎসক, আমার ভগ্নিসমা, আমাদের সকলের প্রিয়, তারা ভগবানের পরে সে ডাক্তারদের জায়গা, তিনি মারা গেছেন যে কোনো কারণেই হোক, এই ঘটনা অনেক নিন্দা করেছি, তাকে নিয়ে নোংরা রাজনীতি করাটা ঠিক নয়। আমার মনে হয় এই ঘটনা যে আজকে নতুন ঘটেছে তা তো নয়, এই ঘটনা পশ্চিমবাংলার রাজনীতিতে অনেক ঘটেছে। অনিতা দেওয়ানের ঘটনা, নার্স বর্ণালী দত্তের ঘটনা আমরা সকলে জানি। তখন একটা মুখ্যমন্ত্রী বলেছিল এরকম এক ঘটনা ঘটতেই পারে, ছোটখাটো ঘটনা ঘটতেই পারে। আর এখনকার মুখ্যমন্ত্রী বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে তাকে ফাঁসির দাবি করছে। এটা হলো তফাৎ। আজকে যারা রাজনীতি করছে তাদেরকে বলবো দয়া করে পুরোনো দিনে ইতিহাসটা ঘাটুন, তারপরে রাস্তায় নামুন, আসুন সব বিভেদ ভুলে গিয়ে ওই যে নির্যাতিতা, ওই যে ডাক্তার, তার আত্মার শান্তি কামনা করি, তার এক যারা অপরাধী তারা প্রকৃত বিচার পাক, শাস্তি পাক, সেই দিকে লক্ষ্য রাখি। আমরা সেইটা না করে আমরা নোংরা রাজনীতির ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করে এগোচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে? তিনি যা করেছেন ভারতবর্ষের ইতিহাসে কেউ করতে পারেনি, কেউ পারবে না। তো এই জায়গাটা আমি বলবো সবাইকে রাজনীতিটা করুন মানুষের স্বার্থে, রাজনীতি কখনো ব্যক্তিগত স্বার্থে করবেন না।
বিরোধী দলনেতা বলছেন একদিনে তিনটে অভিযান হয়, কালীঘাট, নবান্ন আর লালবাজার। কি বলবেন?
উনি বলতেই পারেন ওনার কথায়। এর আগে আপনারা জানেন যে উনি একবার বলেছিল বারো তারিখের মধ্যে ওটা হবে, পঁচিশ তারিখে ওটা হবে। উনি বলে বলে আপনাদের সংবাদ মাধ্যমে থাকতে চায়, কিন্তু আপনি দেখুন ওনার আগামী দিনে ভবিষ্যৎ খুব অন্ধকার। কেন আমরা এটা দেখেছি, ওপরওয়ালা, আমরা ঈশ্বর বিশ্বাসী মানুষ, কেউ আল্লাহ বিশ্বাস করে, কেউ যিশুকে বিশ্বাস করে, কিন্তু আমরা সবকিছুর মনে একটা ওপরওয়ালা বলে আছে, এটা গড বলে আমরা সেটা বিশ্বাস করি। যদি সত্যি সত্যি থেকে থাকে তাহলে এই যে মিথ্যাচার, ব্যভিচার, এই যে কুচক্র, এই যে পেছনের দরজা দিয়ে আন্দোলনকারীদের অর্থের যোগান দেওয়া এবং তাদের উস্কানিমূলক বক্তব্য শেখানো, এটার বিচার আগামী দিনে নিশ্চয়ই জনগণ, বাংলার জনগণ করবে।
সম্প্রতি আরজিকর কাণ্ডে যেভাবে একজন ডাক্তার ছাত্রীকে নির্যাতন করে হত্যা করা হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আরজি করে যে ঘটনাটা ঘটেছে সত্যি খুব দুঃখজনক এবং মানে কি বলবার ভাষা নেই। যেভাবে ডাক্তার একটা মেয়েকে, মেয়ের সাথে এরকম নোংরামি করেছে, কোনো বলার ভাষা নেই। কিন্তু সেই দুঃখের জিনিসটাকে নিয়ে বর্তমানে আমাদের বিরোধী টিম, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, এরা এত নোংরামি করছে যে মানে বলবার নয়। পানিশমেন্ট পাওয়ার বিষয়বস্তুটাকে পুরো তুলে ফেলে দিয়ে চলে নিয়ে চলে এসছে মুখ্যমন্ত্রীর দিকে। যে মুখ্যমন্ত্রী তো গিয়েছিল, তিনি গেছেন, পুলিশ কমিশনার গেছে, সময় মতো দিদি বলেছেন দুদিনের মধ্যে এদের শাস্তির ব্যবস্থা করো। আমাদের অভিষেক ব্যানার্জি যিনি সেনাপতি, তিনি বলেছেন, সবাই জানে সেটা, কিন্তু সেইগুলোকে অ্যালুপ করে দিল। ওরা কি করলো, ওরাই রাত্রিবেলা চোদ্দ তারিখ ওই ঢুকে ভাঙচুর করে যত এভিডেন্স ছিল সমস্ত কিছু নষ্ট করে দিল। একটা পলিটিক্যাল ইস্যুতে নিয়ে চলে যাচ্ছে, যার ক্ষতি হয়েছে তার ক্ষতি হয়েছে। খুব দুঃখের ঘটনা। আগামী দিন যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য গতকাল আমরা অবস্থান করেছি, আজকেও আমাদের সেন্ট্রাল অবস্থানগুলো রয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা সবাই বসছি এই কারণে যে যারা দোষী তাদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে হবে, ফাঁসি দিতে হবে, এবং যারা এই রেপিস্ট is rapist, যারা দোষ করছে, তাদের ঘৃণ্য জিনিস করছে, তাদের কোনো ক্ষমা নেই। তাই এমন আইন বার করা হোক যেটা যারা রেপ করবে সেই আইনের মধ্যে পড়ে তাদের ফাঁসি দেওয়া হবে। সেই ডিম্যান্ডে আমরা আজকে এই অবস্থানগুলো করছি।
এইটা করতেই হবে, না হলে দিনের পর দিন একটার পর একটা এই ঘটনা ঘটে যাচ্ছে। একটা ব্যবস্থা এই ব্যাপারে সিবিআই কেই দোষী করবো আমরা, কারণ সিবিআই নিয়েছে, দায়িত্ব নিয়েছে আজকে উনিশ দিন সিবিআই দায়িত্ব নিয়েছে, আর ঘটনাটা ঘটেছে আজকে বাইশ তেইশ দিন হয়ে গেল, ন তারিখ ঘটেছে। সিবিআই কি করছে? কোনো কি সন্দীপ ঘোষ তাকে বারবার ডাকছে, তার সবকিছু টেস্ট হয়ে গেছে, কিছু জনকে অ্যারেস্ট করে তাদের অনেক কিছু টেস্ট করেছে, করার পর তারা সব রিপোর্ট নিয়ে চুপ করে বসে আছে। আমাদের রাজ্যবাসীর কাছে জানাক কি করছে, তারা এখনো কোনো শাস্তি দিতে পারলো না। কেন সন্দীপকে অ্যারেস্ট করছে না, কি জন্য করছে না? তাদের কোনো বদ উদ্দেশ্য রয়েছে। এটা তো শুধু সেন্ট্রাল থেকে আসছে, আপনারা তো জানেন C B Central Bureau of Investigation, তো সেন্ট্রাল এদেরকে কোন এরম ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে যে কোনো কিছু করবে না আর এরা এরকম অসভ্যতামি করে যাবে।
আমার দক্ষিণ কলকাতায় গোল পার্কে চৈতালি চট্টোপাধ্যায় আমার সহধর্মিনী, সাউথ ক্যালকাটা ডিস্ট্রিক্টের আমার আমি যে রাজনৈতিক দল তার মহিলা সংগঠনের সভানেত্রী, সেখানে একটা মহিলাদের অবস্থান আছে, এক হাজার মহিলার উপর ওখানে বসে থাকবেন। চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মাননীয় মন্ত্রী সেখানে যাবেন। মৌলালী মোড়েও আমি আস্তে আস্তে এখানে আস্তে আস্তে দেখছিলাম মৌলালী মোড়েও উত্তর কলকাতার এই অবস্থানটা আছে। আপনারা জানেন সাম্প্রতিককালে আরজিকরের একটা ঘটনাকে কেন্দ্র করে একটা কেউ কেউ একটা বিভ্রান্তি করার চেষ্টা করছে। আমরা মায়েদের, মেয়েদের, নারীদের সারা জীবন সম্মান করি। আমাদের রাজ্যে যিনি মহিলা মুখ্যমন্ত্রী তিনি ভারতবর্ষের একমাত্র রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী। আমরা নারীদেরকে এত সম্মান করার পর, এই রাজ্যের এত সামাজিক প্রকল্প মেয়েদের জন্য হওয়ার পরেও রাজনৈতিক সংকীর্ণ স্বার্থে এই ঘটনা করা হচ্ছে, যার প্রতিবাদে আজকে মহিলারা রাস্তায় গণ অবস্থান করবে। ইতিমধ্যে অভ্যর্থনা জানাচ্ছেন তারই অত্যন্ত প্রিয় তারক রায়।
জিনিসই সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থেকে মানুষের সেবা করলে নিজের মনও ভালো থাকে এবং মনের আনন্দে কাজও করা যায়।
তারক রায় আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম সংগঠক তারক রায় মাননীয় শ্রী পূরণ মল্ল পূরণ সেনগুপ্ত মহাশয়কে উত্তরীয় এবং ব্যাগ পরিয়ে অভ্যর্থনা জানালেন।
আমরা সেটাই অনুসরণ করে চলি। চন্দন দেও তার ব্যতিক্রম নয়, যেহেতু তৃণমূল কংগ্রেসটা করে বলেই সব এলাকার মানুষদের নিয়ে মানব সেবার কাজের সঙ্গেই সারা বছর লিপ্ত থাকে।
বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি প্রাক্তন ছাত্র নেতা মহেশ শর্মাকে আমরা উষ্ণ অভ্যর্থনা জানাবো। উত্তর কলকাতা জেলার দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের অন্যতম সহ সভাপতি মাননীয়
দিদি, আরজিকর কাণ্ড নিয়ে কি রিয়াকশন আছে? আরজিকর কাণ্ড নিয়ে কি বলবেন?
মানে আরজিকর নিয়ে নতুন করে কিছু বলার নেই আর।
দেবাশিস বসু মল্লিক মহেশ শর্মাকে অভ্যর্থনা জানালেন।
কোনো মৃত্যু সকলের কাছেই দুঃখের, তবে আমরাও চাই এর তাড়াতাড়ি বিচার হোক, কারা করেছে কি করেছে তারা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়।
কলকাতা পৌরসভা বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ শর্মাকে আমরা অভ্যর্থনা জানাবো। দিলীপ শিক্ষক মহাশয় দিলীপ সরকারকে আমরা আসতে অনুরোধ করছি।
দিদি, এটাকে নিয়ে একটা রাজনৈতিক মেরুকরণের চেষ্টা চলছে, যেখানে বলা হচ্ছে
শিক্ষক মহাশয়
দেখুন, বাংলায়
একদিনে।
দিলীপ সরকারকেও আমরা একই সঙ্গে অভ্যর্থনা জানাচ্ছি।
সবসময় রাজনীতি আছে, যখন যে সরকারে থাকবে তার বিরোধী যারা থাকবে তারা তার বিরোধিতা করবেই, এখনো সেটাই হচ্ছে।
আমরা দিলীপ সরকার মহাশয়কে মঞ্চে আসতে অনুরোধ করছি, মাননীয় শিক্ষক মহাশয়।